কই যাও? বাড়িতে খুঁজে এলাম, তোমার পাইলাম না। টেয়া লাগবো আব্বা, পাঁচশো টেয়া দাও।
টিয়া কই হমু, তুই জানোস না টিয়া আছে না না আছে? আর তুই মাইসে গাড়ি লই আইয়া এই তুই ডেলি ডেলি টিয়া আসা, তুই ডেলি টিয়া দেন কি করস? আমি টিয়া কই হমু?
মাইসের গাড়ি মানে? মাইসের গাড়ি লইছে দেখি কি হইছে? গাড়ি কিনা দে তো একটা মুরত পাও না। পাঁচশো করে টাকা দিবা, এর মাইসের গাড়ি তেল ভরমু, এটাও তো দিবা না। জন্ম দিছ, একটা গাড়ি কিনা দিবা না। মাইসের গাড়ি লইছে দিকা কাহিনী করতেছ। আমার কি জন্ম দিবা কইছিলাম? আমার খরচ চালাইতে না, জন্ম দিছ কে? জন্ম দিবা কইছে কেটা তোমারে? অত কিছু জানি না। আমার প্রতিদিন টিয়া পাঁচশো করে লাগবো, কইতে দিবা চুরি করে দিবা না আমি জানি না, আমার টিয়া লাগবই। সকালে যাতে আমি ডেলি টিয়া পাই।
শুন, এই হাক বেচে আমি কয় টাকা কামাই করি? দু তিনশো টাকা কামাই করি, এটা তো সংসারে চালামো না তোর ডেলি পাঁচশো করে টিয়াই দিমু। আমার টিয়াটাও দুবাইতাম না, দুবাইতাম না আমি, সম্ভব না এটা।
টিয়া যখন দিতা না, তোমার মতো আমার বাপের দরকার নাই, মরগা তুমি।
কি বললা জন্ম দিলাম, কামাই করি দু তিনশো টাকা লাগে আর পাঁচশো টাকা তুমি লাগবো।
ভাই আপনি কান্দতেছেন কেন? ভাই আপনার সমস্যাটা কি? এইভাবে কান্দতেছেন, বোঝা মাথায় নিয়া বোঝা তুলতে পারতেছেন না, তুলে দিলাম, কারণ কি ভাই? বোঝা নামান তো শুনি কি হয়েছে আপনার, দেখি নামান নামান, এনে রাখেন রাখেন। ভাই বলেন তো আপনার সমস্যাটা কি?
ভাই আমার নিয়তি ভাই, একটা বুদ্ধি ভাই আমার, কামাই করি দু তিনশো টাকা আয়া ডেলি ডেলি পাঁচশো টাকা দেবো লাগে, নাহলে আমার লোকে খুব অত্যাচারী করে ভাই। মাঝে গাড়ি লই আইয়া ভাই, আয়া ডেলি পাঁচশো টাকা করে যা, আমি পাঁচশো টাকা করে করতে দিব ভাই।
কয়টা করে হাঁক নেই, দু তিনশো টাকা করে বেশি কইতে দিব ভাই, পাঁচশো টাকা করে ভাই।
কি করবেন ভাই, এখনকার যুগের পোলাপান বেশিরভাগ পোলাপান এরকম, পোলাপান আর মানুষ করা যাইতেছে না। এখন এই জামানায় পোলাপানে যে কি দেখছে, বাবা মাকে তো মান্য করেই না। এখন পোলাপানে বাবা মায়ের কথা শুনে না, এলাকাবাসীকেও মানে না।